তুমি বলো মন ভাঙা মসজিদ ভাঙার সমান তোমাকে ওই মেয়ে বলো যে শোনো হারাম আমি যাব না শোনো হারাম আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না আমি বক্তব্য শুনেছি জেনাকারীর বিভৎস শাস্তি হবে যা জাহান্নামে নামে ইউনিক শাস্তি হবে জানাবে বিচারের মেয়ে বলল যে আমি শুনেছি জাহান্নামে নামে জেনাকারীর ইউনিক শাস্তি হবে ওর লজ্জাস্থানের দুর্গন্ধই হবে বাকি অন্য অন্য জেনাকারীদের শাস্তি ওইটা একটা জাহান নামের মত মানে জাহান নামে আগুন থাকবে আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না তুমি বলছো যে মন ভাঙা মসজিদ ভাঙা সমান আমাকে ধোকা দিবা আমাকে ধোকা দিয়া মানুষকে ধোকা দিয়া আল্লাহকে পাবা তুমি ওই মেয়েকে আল্লাহর নাম বিক্রি করতেছ তোমার তোমার সাথে জানা করলে সে আল্লাহকে ধোকা দিয়ে দিবে তোমার সাথে জানা না করলে সে আল্লাহকে ধোকা দিয়ে দিবে জালেম এত বড় স্পর্ধা তোর তুই আমার বোনকে বলছিস তোর সাথে জানা সম্পর্ক কন্টিনিউ না করলে ধোকাবাস বলে সে গণ্য হবে তুই বিয়ে করতে পারিস না তোর তোর তো তুই বেকার তুই কাজ করিস না তুই অলস উদাসীন তোর বাবা যে তোকে জন্ম দিয়েছে সে তোর শুধু দুনিয়া কি কামাবে কি খাবি কি পড়বি এটা টেনশন করে তুই মরে গেলে জাহান্নামে যাবে না যাবে সেটা বিবেচনা করে না এই পুরো जिम्मेवारी এ মে এ মে নেবে এ মে জাহান্নামে কি তোরই जिम्मेवारी নেবে তোর যৌবন তোর যৌবন তুই বিয়ে করতে হবে তুই কামায় রোজগার করতে হবে ভাই আমার সরি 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 তুই বলে ফেললাম না সরি ভেরি সরি